আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ অনেক দিন পর আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আসলে অসুস্থতার কারণে ভিডিও আপলোড করা হয় নাই, তো ঈদ তো চলে গেছে, ঈদের আমেজ কিন্তু এখনো রয়ে গেছে। তাই তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি shemai recipe. চুলাতে আমি একটি সসপ্যান বসিয়ে দিলাম আর আগে থেকেই ঘন করে জাল করে রাখা দুধ দেড় কেজি পরিমাণ, এটা গরুর দুধ, ঢেলে দিয়েছি। তারপর গোটা কয়েক এলাচি, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। দুধটা কুসুম গরম হওয়া অবস্থায় আমি এখানে ডানু ব্র্যান্ডের পাউডার দুধ দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ। এটা ভালোভাবে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব আমি এক কাপ পরিমাণ চিনি। আপনারা চিনিটা স্বাদ মতো ইউজ করবেন। চিনি আমি খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে নাড়াচাড়া করছি। তারপর হাফ স্পুন লবণ দিয়ে দিচ্ছি আমি এখানে, এটাও ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে আমি লম্বা সেমাইটা নিয়ে নিচ্ছি, যাকে বলা হয় বাংলা সেমাই। এটা আসলে নিয়ে নিয়েছি আমি চার ভাগের এক ভাগ এক প্যাকেটের। তারপর আমি কিশমিশ নিয়ে নিলাম এক মুঠো, এটাও এখানে মিক্স করে নিলাম। তারপরে এখানে আমি লাচ্ছা সেমাই নিয়েছি। চুলার আঁচটা একদম কম করে রাখবেন, এখানে কম আছে লাচ্ছা সেমাইটা দিয়ে দিবেন উপরে। এখানে কিন্তু আমি নারিকেলটাও দিয়েছি, আসলে এটা কাটা পড়ে গেছে, ভিডিওতে উঠে নাই। খুব অল্প সময়ে রান্না হয়ে গেছে আমার সেমাই। আসলে এটা দুই ধরনের সেমাইয়ের একটা কম্বিনেশন, খুবই সুস্বাদু খেতে। অবশ্যই আপনারা বাসায় এটা ট্রাই করবেন। এখন আমি এটা পরিবেশন করছি, এই জন্য একটা সুন্দর পাত্র নিয়ে নিলাম এবং তাতে সেমাই দিয়ে উপরে কিশমিশ, কাজু, পেস্তা বাদাম দিয়ে দিলাম এবং এক পাশে নারকেল দিয়ে ডেকোরেশন করলাম। এটা খুবই সুন্দর লাগছে দেখতে এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আর আমার আজকের এই recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।